আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আরও একটি অনুরোধ করছি আপনাদের কাছে, যাতে করে এই ভিডিওটি দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে করে যারা গার্মেন্টস অপারেটর হিসেবে রাশিয়াতে যেতে চাচ্ছেন এবং অতি স্বল্প সময়ে আমরা আপনাদেরকে অতি শর্ট টাইমে পুরুষ এবং মহিলা কর্মী প্রেরণ করে থাকবো ইনশাআল্লাহ। আপনারা যারা রাশিয়াতে যেতে ইচ্ছুক, দ্রুত রাশিয়াতে যেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে এসে যোগাযোগ করে সরাসরি অফিস থেকে যেতে পারবেন রাশিয়াতে। তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। বন্ধুরা, এখানে কিছু শর্ত সাপেক্ষ আছে রাশিয়াতে যেতে চাইলে, সেটা নিয়ে একটু আলোচনা করি আপনাদের সাথে। আপনি যদি রাশিয়াতে গার্মেন্টস অপারেটর হিসেবে পুরুষ এবং মহিলা হিসেবে যেই যেতে চান, পুরুষ এবং মহিলা যারাই যেতে চান, তাদেরকে অবশ্যই যে গার্মেন্টস অপারেটরের কাজ জানেন তারাই একমাত্র যেতে পারবেন এই রাশিয়াতে। যদি রাশিয়াতে আপনি যেতে চান গার্মেন্টস অপারেটর হিসেবে পুরুষ, তাদের বেসিক স্যালারি হবে 600 US dollar, $600। আর থাকা, খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স এবং কমিউনিকেশনের জন্য যাবতীয় যা খরচ আছে সেটি কোম্পানি বহন করবে। আর আপনার অবশ্যই বয়স 20 থেকে 45-এর মধ্যে হতে হবে, 20 থেকে 45-এর মধ্যে আপনার বয়স হতে হবে এবং আপনি কিন্তু অবশ্যই আপনি 100% কাজ জানা লোক থাকতে হবে। আর আপনি যদি পুরুষ যারা রাশিয়াতে যেতে চান, আপনাকে 1.5 মিনিটের 3টি ভিডিও দিতে হবে। 1.5 মিনিট করে 3টি ভিডিও আপনাদেরকে, আপনারা যে কাজগুলি জানেন সেটার অল প্রসেস, সামনে মেশিন আছে এবং মেশিন সামনে রেখে সরাসরি যে লুকটা আছে, মেশিন লুক এবং আপনার যে ফেসটা আছে সেই ফেসটা যেন সরাসরি দেখা যায়, সেইভাবে 3 মিনিট 3টি ভিডিও আমাদেরকে দিতে হবে। আর এখানে আরেকটি কথা না বললেই নয়, যারা রাশিয়াতে যাবেন আপনারা স্ক্রিনে দেওয়া যে সরাসরি যে নাম্বারগুলি আছে অফিসিয়াল নাম্বার, আর উপরে যে নাম্বারটি আছে 223 যেটা লাস্টের নাম্বার, এইটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা রাশিয়াতে যেতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের এই ভিডিওগুলি পাঠাতে হবে। অবশ্যই পাসপোর্ট, ভোটার আইডি কার্ড এবং সাথে নিয়ে আসতে হবে যদি চেয়ারম্যান সার্টিফিকেট থাকে। আর মেয়েরা যারা যেতে চান গার্মেন্টস অপারেটর হিসেবে অতি স্বল্প সময়ে, তাদের বেসিক স্যালারি হবে 500 US dollar.
থাকা, খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স এবং কমিউনিকেশনের যে উন্নত যে সার্ভিস সেটি আপনারা ফ্রি পাবেন। এখানে শুধু স্যালারি না, স্যালারির সাথে আপনাদের প্রচুর পরিমাণে ওভারটাইম হবে। তাতে আশা করি আমি প্রত্যেকটি শ্রমিকই কমপক্ষে 1 লাখ থেকে 1.5 লাখের মধ্যে ইনকাম করতে পারবেন আপনি যদি কনভার্ট করে দেখেন। তারপর আমি সেটি বলবো না, কারণ হচ্ছে আমার যে স্কিল নাম্বার, আমাদের যে স্যালারির কাঠামো দেওয়া হয়েছে সেই ক্ষেত্রে আপনাদেরকে বলছি, এখানে কিন্তু বয়স মেয়েদের হিসাবেও কিন্তু 20 থেকে 45-এর মধ্যে যেতে পারবেন। যদি আপনারা কেউ রাশিয়াতে যেতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে দেখে সরাসরি অফিসে এসে আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোডে, কবরস্থানের 1 নম্বর গেট। এখানে এসে সরাসরি আমাদের 223 নাম্বার যেটি আছে সেটাতে যোগাযোগ করে আসতে পারবেন আমাদের অফিসে। আপনারা যখনই ফোন দিবেন তখনই কিন্তু আমাদের এই ফোন খোলা পাবেন এবং যে কোনো সময় আপনারা আসতে পারবেন। এবং অফিস চলাকালীন অবশ্যই আপনাকে 10টার মধ্যে আপনি আসতে হবে সকালে। তারপরে আপনাদের প্রতিদিন কিন্তু আমাদের সিলেকশন চলছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।